আসসালামু আলাইকুম, welcome Aysha's cooking house. Luchi আর আলুর দম বাঙালিদের অনেক পছন্দের একটি খাবার। সকালে কিংবা রাতের খাবারে অথবা বিকালের নাস্তায় ছোট বড় সবারই পছন্দের লুচি আর আলুর দম। আজকে আমি একই ভিডিওতে দারুণ মজার লুচি আর আলুর দমের রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে দেখে আসি। প্রথমে আলুর দম রান্না করব, তার জন্য আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আলু আশি পার্সেন্টের মতো সিদ্ধ করবেন। তারপর কড়াইতে তেল গরম করে এক এক করে সবগুলো আলু দিয়ে দিতে হবে। এপাশ ওপাশ হালকা লাল করে ভেজে সবগুলো আলু উঠিয়ে নিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। আদা রসুন বাটা দিয়ে দিব। একটু ভেজে নিতে হবে, তা না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। আদা রসুন ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিব। মশলার উপরে তেল উঠা পর্যন্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো চার পাঁচ মিনিট কষানোর পর তারপর পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আরও সাত আট মিনিট রান্না করব। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আলুর দম রান্নাটি হয়ে গেল। লুচি বানানোর জন্য বাটিতে ময়দা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর অল্প একটু তেল দিয়ে পানি দিয়ে ময়দাটা মাখিয়ে নিব। মাখানো ময়দা থেকে ছোট ছোট টুকরো করে নিয়ে বেলতে হবে। লুচি বেশি বড় হলে ভালো লাগে না। সবগুলো বানানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে লুচি দিয়ে দিব। সুন্দর ফুলে উঠেছে। দশ সেকেন্ডের মতো ভেজে উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এক এক করে সবগুলো লুচি ভেজে উঠিয়ে নিব। রান্না হয়ে গেল মজাদার লুচি আর আলুর দম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন আরও রান্নার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।